আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে এখানে একক কাজটা দেওয়া আছে এই একক কাজটা এখানে। তো এই পর্বে আমরা করবো এখানে ক নম্বরের আমাদের এখানে এক এবং দুই এই দুটো ম্যাথ আমরা সলভ করব। তো আমরা ইনিশিয়ালি এখানে কয়ের এক নম্বর মানে I number ম্যাথটা এখানে সলভ করবো এখানে। ওকে, তো এই ম্যাথটা আমরা এখানে তুলে নিই। এখানে আমাদের বলছে না আর গুণন বা বজ্র গুণন নিয়মে আমাদের এই ম্যাথটাকে সলভ করতে হবে এখানে। সো আমরা এখানে তুললাম এখানে five x minus two y is equal to বত্রিশ এবং it's four x minus y is equal to twenty eight এখানে। ওকে, তো আমরা এখানে লিখবো এখানে এরকম যে five x minus two y, এই বত্রিশটার পাশে আসলে মাইনাস হবে, মাইনাস থার্টি টু এখানে is equal to zero, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো এখানে। ওকে, আর এখানে আছে কি এবং four x minus y minus twenty eight equal to zero, এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন এখানে। এই দুটো আমরা ইকুয়েশন পেলাম। এখন আমরা সমীকরণ এক এবং দুইকে বজ্রগুণন আকারে করে পাই। আমরা কিন্তু যে অলরেডি এখানে যে এক্সাম্পলগুলো দেখছিলাম এখানে, যে আপনার এখানে কিন্তু দেখছিলাম এখানে। ওকে, আমরা এই ম্যাথগুলো কিন্তু সলভ করছি অলরেডি। তো আমরা এখানে করবো কি, আমরা এখানে এই মানগুলো তুল মানে নেবো এখানে। ওকে, লিখবো যে এখানে যেহেতু আমরা এখানে এখানে আছি এখন, আচ্ছা সমীকরণ দ্বয়কে, ওকে লিখবো যে এখানে সমীকরণ সমীকরণ দ্বয়কে a one x plus b one y plus c one equal to zero এবং a two x plus b two y plus c two equal to zero এর সাথে তুলনা করবে। ওকে ওকে এর সাথে সাথে তুলনা করে ভাই, সাথে তুলনা করে ভাই। তো এখানে তো বুঝতে পারছেন যে আমাদের এ ওয়ান বলতে ফাইভ বুঝতেছি এখানে, তার মানে এখানে এখানে কি হবে, এখানে এ ওয়ান মানে কত, এখানে এ ওয়ান হচ্ছে আমাদের ফাইভ এখানে। ওকে, তারপর আপনার হচ্ছে এ টু বি ওয়ান মানে কত, বি ওয়ান মানে হচ্ছে মাইনাস টু, কিন্তু এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু মাইনাস টু এবং সি ওয়ান মানে কত এখানে বত্রিশ, মাইনাস থার্টি টু এখানে। এবং আমাদের এখানে এ টু মানে কত, এখানে এ টু এ টু মানে হচ্ছে আমাদের ফোর এখানে ফোর। এবং আমাদের এখানে কি দেখুন আমাদের বি টু মানে কত এখানে মাইনাস ওয়ান এখানে, হ্যাঁ বি টু মানে কত এখানে মাইনাস ওয়ান এবং সি টু মানে কত এখানে, সি টু মানে হচ্ছে আপনার এখানে আঠাশ এখানে মাইনাস আঠাশ এখানে। ওকে, এই মানগুলো আমরা এখানে পেলাম এখানে। এখন এই মানগুলো পাওয়ার পর আমরা কি বজ্রগুণের যে নিয়মটা জানি এই নিয়ম অনুযায়ী আমরা এখানে কাজ করবো এখানে। তো এই বজ্রগুণের নিয়ম ছিল কি এখানে আমাদের যখন আমরা এক্স নিয়ে কাজ করবো, ওকে আমি জাস্ট এখানে একটু সমীকরণগুলো লিখে নিচ্ছি। আমাদের a one x plus b one y plus c one equal to zero এখানে, এবং a two y plus b two এ টু এক্স এখানে, A two X plus B two Y plus C two equal to zero এখানে। তো যখন আমরা এখানে এক্স নিয়ে কাজ করবো তখন আমাদের কি হবে এখানে বজ্র গুণন, আমাদের এখানে জাস্ট এটা বাদ যাবে, এই বি ওয়ানের সাথে সি টু গুণ হবে এখানে, তার মানে B one C two, B one C two minus কত হবে এখানে বি টু সি ওয়ান হবে এখানে। ওকে, এখানে হচ্ছে বি টু সি ওয়ান। আবার এখানে আমরা যখন ওয়াই নিয়ে কাজ করবো, এখানে ওয়াই ওয়াই নিয়ে কাজ করলে আমাদের এই অংশটা বাদ যাবে এখানে। ওকে, এবং আমাদের উপর থেকে নিচ গুণ হবে এখানে, আমরা এখানে যে এ টুর সাথে সি ওয়ান গুণ হবে এখানে আগে, তো A two C one minus কত হবে এখানে আমাদের এ ওয়ান সি টু হবে এখানে, এ ওয়ান সি টু হবে এখানে। ওকে, আবার যখন আমি এখানে কনস্ট্যান্ট মানে ওয়ান নিয়ে কাজ করবো, ওয়ান নিয়ে মানে আমাদের এখানে সি নিয়ে যখন কাজ করবো, এটা আমি মিশাই দিই এখানে, তখন আমাদের হবে কি এখানে দেখুন আমাদের এই যে এ ওয়ানের সাথে বি টুর গুণ হবে এখানে, তো A one B two minus হচ্ছে বি টু এ ওয়ান হবে এখানে। ওকে, তো মানগুলো বসাই দিই এখানে, আমাদের এখানে বি ওয়ান কত এখানে, বি ওয়ান হচ্ছে আমাদের মাইনাস টু, আর সি টু কত এখানে, সি টু হচ্ছে মাইনাস আঠাশ এখানে। ওকে, তো লেখা যাবে এখানে যে হচ্ছে আপনার এক্স বাই বি টু মানে বি ওয়ান মানে কত এখানে, বি ওয়ান মানে হচ্ছে minus two, minus two into C two মানে কত, সি টু মানে হচ্ছে আপনার হচ্ছে মাইনাস আঠাশ এখানে। ওকে, মাইনাস টোয়েন্টি এইট এখানে, এখানে সূত্রের মাইনাস, এই বি টু মানে কত এখানে, বি টু মানে হচ্ছে আমাদের এখানে ওয়ান, মাইনাস ওয়ান এখানে, মাইনাস ওয়ান ইন্টু আমাদের এখানে সি ওয়ান মানে কত এখানে, সি ওয়ান মানে হচ্ছে আমাদের এখানে কত মাইনাস বত্রিশ এখানে। ওকে, মাইনাস বত্রিশ এটা পেলাম। এবং আমাদের ওয়াই নিয়ে যখন আমি কাজ করবো এখানে ওয়াই এর জন্য, এ টু মানে কত এখানে, এ টু মানে হচ্ছে ফোর, ফোর এখানে ইন্টু আমাদের সি ওয়ান কত এখানে, সি ওয়ান হচ্ছে আপনার এখানে বত্রিশ এখানে, মাইনাস বত্রিশ এখানে, সূত্রের মাইনাস এখানে, অ্যান্ড আমাদের এখানে এ ওয়ান বলতে কত এখানে, এ ওয়ান হচ্ছে ফাইভ এখানে, ফাইভ, আর সি টু বলতে আমরা কত বুঝবো, A one C two, C two মানে হচ্ছে আমাদের এখানে মাইনাস বত্রিশ এখানে। ওকে, ও সি টু মানে হচ্ছে মাইনাস আঠাশ এখানে, আঠাশ, হ্যাঁ মাইনাস টোয়েন্টি এইট এখানে। অ্যান্ড আমাদের যখন আমি এইটা নিয়ে কাজ করবো, ওয়ান নিয়ে যখন কাজ করবো, দেখুন আমাদের কত হচ্ছে এখানে, এখানে হচ্ছে আমরা এ ওয়ান কত এখানে, এ ওয়ান হচ্ছে আমাদের এখানে ফাইভ এখানে। ওকে, ফাইভ, এ ওয়ানের সাথে আমাদের বি টু গুণ হবে এখানে, বি টু কত এখানে, বি টু হচ্ছে আমাদের এখানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান গুণ হবে এখানে, সূত্রে মাইনাস আমাদের এখানে কত হচ্ছে বি টুর সাথে এ ওয়ান গুণ হবে এখানে, বি টু হচ্ছে মাইনাস ওয়ান, আচ্ছা এখানে কত, এখানে হচ্ছে আমাদের এখানে এ ওয়ান বি টু আর হচ্ছে B two A one, B two A one কি হবে এখানে, আর আর গুণ করলে এখানে, এটা আমি যে আর আর গুণ করি এখানে, তাহলে আমাদের এখানে এ ওয়ান বি টু হবে এখানে, আর হচ্ছে আমাদের কি হচ্ছে এখানে A two B one. Okay, এটা প্রথমত হচ্ছে আমাদের এখানে A one B two, A one B two দিলাম এখানে, আর হচ্ছে এ ওয়ান বি টু দিলাম, অ্যান্ড আমাদের যদি এখানে এটা গুণ করি তাহলে এ ওয়ান বি এখানে কত হবে এখানে এ টু বি ওয়ান হবে এখানে। ওকে, এটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে এখানে, এ টু বি ওয়ান হবে এখানে, দুটোতে একই হয়ে গেছিলো এখানে, এ টু বি ওয়ান, তো এখানে হচ্ছে এ টু, এটা হচ্ছে বি ওয়ান হবে এখানে। তো এ টু মানে কত এখানে, এ টু কিন্তু আমাদের এখানে কত ফোর এখানে ফোর, আর বি ওয়ান হচ্ছে আমাদের কত এখানে, বি ওয়ান হচ্ছে আমাদের এখানে মাইনাস টু এখানে, minus two into minus two এখানে। তো এই কাজটা আর কি হবে এখানে। এখন আমি যেখানে ক্যালকুলেশন করি এখানে কত হবে এখানে এক্স আঠাশ দ্বিগুণ কত এখানে মাইনাস প্লাস ছাপ্পান্ন হবে এখানে, আর বত্রিশ মাইনাস বত্রিশ প্লাস মানে মাইনাস এখানে বত্রিশ থাকবে, মানে কারণ আমাদের এই দুটো গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর সূত্রে এখানে মাইনাস আছে এখানে। ওকে, আবার এখানে আমাদের ওয়াই থাকবে এখানে চার বত্রিশ কত হবে এখানে, যেহেতু মাইনাস প্লাস মাইনাস হবে এখানে, চার দুগুণে আট হবে এখানে, তিন চার বারো হবে এখানে, আঠাশ হবে এখানে। ওকে, আবার এখানে আমাদের এখানে দেখুন এই মাইনাসের সাথে এই মাইনাস প্লাস হবে এখানে, একবার প্লাস দিলাম, এখন পাঁচ আঠাশ কত হবে এখানে, পাঁচ আসতে চল্লিশে শূন্য, হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে কত চোদ্দো, একশো চল্লিশ হবে এখানে। এখানে কত হচ্ছে মাইনাস ফাইভ হচ্ছে এখানে, অ্যান্ড হচ্ছে আমাদের এই মাইনাস টু আর হচ্ছে এই মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস আট হবে এখানে। ওকে, এই হচ্ছে ব্যাপার স্যাপার এখানে। এখন আমি জাস্ট একটু ক্যালকুলেশন করি এখানে, এক্স বাই এই ছাপ্পান্ন থেকে আমি যদি বত্রিশ বাদ দিই কত হবে এখানে, ছয় থেকে দুই বাদ দিলে চার হবে এখানে, আর হচ্ছে আমাদের পাঁচ থেকে এটা দুই হবে এখানে, চব্বিশ হবে এখানে। ওকে, আবার এখানে আমাদের ওয়াই থাকবে এখানে, আমি যদি এখানে একশো চল্লিশ থেকে একশো আঠাশ বাদ দিই তাহলে কত হবে এখানে বারো থাকবে এখানে। ওকে, আর এখানে কত থাকবে এখানে, এখানে হচ্ছে ওয়ান বাই এই পাঁচ থেকে আট বাদ দিলে কত হবে তিন থাকবে এখানে। তার মানে আমরা কিন্তু এক্স এর সাথে কিন্তু একবার এই কনস্ট্যান্টকে নিতে পারি এখানে, মানে ব্যাপারটা এরকম যে আমরা এর সাথে একে কম্পেয়ার করতে পারি, আবার কি ওয়াই এর সাথে করতে পারি। তো লেখা যাবে অতএব x by twenty four is equal to কত এখানে ওয়ান বাই থ্রি এখানে, বা এক্স is equal to কত লেখা যাবে এখানে টোয়েন্টি ফোর বাই থ্রি লেখা যাবে, মানে তিন চারে বারো এখানে। ওকে, এখানে সরি তিন আসতে চব্বিশ হবে এখানে, তার মানে এক্স এর মানে কত এইট হবে এখানে। আবার ওয়াই বাই বারো is equal to one by three এখানে, তার মানে কত এখানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে বারো বাই থ্রি এখানে, বারো বাই থ্রি মানে তিন চারে বারো এখানে ফোর হবে এখানে। তার মানে নির্ণীয় সমাধান কত হবে এখানে, অতএব নির্ণীয় সমাধান এক্স কমা ওয়াই কত হবে এখানে, এক্স এর মান কত এখানে এইট পেলাম, এইট কমা ফোর এখানে। ওকে, এই মানগুলো পেলাম এখানে। I think বুঝতে পারছেন এই ম্যাথটা এখানে খুব সিম্পল আর কি বিষয় আদি। এরপর আমরা এখানে করবো কি, এরপরে এই ম্যাথটা আমরা করবো এখানে দুই নম্বর ম্যাথটা করবো এখানে। ওকে, এখানে seven x plus seven x three y এখানে লিখি এখানে মানটা দুই নম্বরটা এখানে কয়ের দুই নম্বর এখানে। ওকে, কি মান দেওয়া আছে এখানে seven x minus three y is equal to বত্রিশ, বা এখানে seven x minus three y minus হচ্ছে কত এখানে একত্রিশ না বত্রিশ, এখানে একত্রিশ is equal to zero এখানে জিরো এখানে। এটা হচ্ছে এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আর দুই নম্বর ইকুয়েশন হচ্ছে কত nine x minus five y এখানে। Okay, nine x minus five y is equal to কত এখানে মাইনাস একশো একচল্লিশ পাবো এখানে, minus forty one is equal to zero, এটাকে দুই নম্বর ইকুয়েশন দেবো এখানে। ওকে, তো লিখবো যে সমীকরণ দ্বয়কে এখানে তুলনা করে দেখবো এখানে। এখন লিখবো যে সমীকরণ দ্বয়কে সমীকরণ দ্বয়কে A one X plus B one Y plus C one equal to zero এবং A two X plus B two Y plus C two equal to zero এর সাথে, হ্যাঁ এর সাথে তুলনা করে পাই, এখানে তুলনা করে পাই। তো আমরা এখানে তুলনা করলে কি পাবো এখানে, এখানে এ ওয়ান বলতে আমাদের সেভেন পাবো এখানে, ওকে। এখানে এ ওয়ান বলতে আমরা কি পাবো সেভেন, অতএব লিখবো এখানে এ ওয়ান মানে কত এখানে সেভেন, ওকে। আবার এখানে বি ওয়ান মানে কত এখানে, এখানে মাইনাস থ্রি কিন্তু এখানে বি ওয়ান কত এখানে মাইনাস থ্রি এখানে, এবং সি ওয়ান মানে কত এখানে একত্রিশ এখানে, সি ওয়ান হচ্ছে আমাদের কত মাইনাস একত্রিশ পাবো এখানে, ওকে। আবার এ টু মানে কত এখানে নাইন এখানে লিখবো এখানে এ টু মানে কত এখানে এ টু হচ্ছে আমাদের নাইন এখানে, তারপর হচ্ছে বি টু কত এখানে B two minus five, okay B two কত এখানে মাইনাস ফাইভ। কেন মাইনাস বুঝতে পারছেন মেবি এখানে যে আমাদের এখানে এটা এটা সহ এখানে মাইনাস ফাইভ আসছে এখানে, অ্যান্ড সি টু হচ্ছে আমাদের একচল্লিশ এখানে, ওকে। সি টু কত এখানে আমাদের এখানে মাইনাস ফোরটি ওয়ান এখানে। তো এই মানগুলো আমরা এখানে পাবো এখানে, এখান থেকে এই দুটো কম্পেয়ার করে। তো আমাদের এখানে জাস্ট এই সমীকরণ থেকে আমি বজ্রগুণের নিয়মটা এখানে দেখাই। তো আমাদের এখানে দুটো সমীকরণ লিখে নেই যে A one X plus B one Y, বিরক্ত হবেন না বারবার এক জিনিস লিখতেছি এখানে, এখানে A two X plus B two Y plus C two equal to zero এখানে, ওকে। তো এখানে কম্পেয়ার করলে কত হবে এখানে বজ্রগুণ করলে এখানে কেমন হবে এখানে প্রথমে এক্স থাকবে, এক্স চলে গেলে কি মানে এই পুরোটা বাদ, তাহলে আমাদের এখানে বি ওয়ানের সাথে সি টু গুণ হবে, B one C two minus কি কত হবে এখানে বি টু সি ওয়ান হবে এখানে, বি টু সি ওয়ান এখানে। আবার যখন আমি এখানে ওয়াই নিয়ে কাজ করবো, ওয়াই নিয়ে, তার মানে এটা পুরোটা বাদ যাবে, তার মানে আমাদের এখানে এই উপর নিচ গুণ হবে, মানে এ টুর সাথে সি টু সি ওয়ান গুণ হবে এখানে, A two C one minus কত হবে এখানে, এখানে করলে এ ওয়ান সি টু হবে এখানে, এ ওয়ান সি টু এখানে। যখন আমি এখানে ওয়ান নেবো মানে সি নিয়ে কাজ করবো তখন আমাদের এটা পুরোটা বাদ, তাহলে আমাদের কি আবার এ ওয়ানের সাথে বি টু গুণ হবে এখানে, A one B two minus কি এখানে এ টু বি ওয়ান এখানে, এ টু বি ওয়ান এখানে, ওকে। এই মানগুলো এখন আমরা বসাবো এখন সিকোয়েন্সিয়ালি, আমরা সবগুলো মান যেখানে বসাই দিই তাহলেই হয়ে যাচ্ছে কিন্তু এখানে। তো আমাদের এখানে এক্স থাকতেছে ওপরে এখানে, বি ওয়ান মানে এখানে কত এখানে মাইনাস ফাইভ, তো এখানে মাইনাস ফাইভ দেবো এখানে। সি টু মানে কত এখানে, সি টু হচ্ছে আমাদের এখানে আচ্ছা বি ওয়ান মানে হচ্ছে আমাদের মাইনাস থ্রি এখানে, সরি মাইনাস থ্রি, আর হচ্ছে সি টু কত এখানে মাইনাস একচল্লিশ এখানে, ওকে। আচ্ছা এটা পেলাম এখানে, অ্যান্ড আমাদের এটা একটু বেশি সরে আসছে এদিকে, আমাদের এখানে মাইনাস সূত্রে মাইনাস বি টু মানে কত এখানে মাইনাস ফাইভ, আর হচ্ছে আমাদের এখানে সি ওয়ান মানে কত এখানে B two C one, C one হচ্ছে মাইনাস একত্রিশ এখানে, is equal to এখানে ওয়াইটা রাখলাম এখানে, এখানে এ টু সি ওয়ান এখানে, ওকে এটা সি ওয়ান কিন্তু এখানে এ টু মানে নাইন আর সি ওয়ান মানে কত এখানে মাইনাস একত্রিশ এখানে, ওকে। তো এখানে সূত্রে minus A one C two এখানে এ ওয়ান হচ্ছে আমাদের সেভেন, আর সি টু মানে কত এখানে সি টু মানে হচ্ছে আমাদের একচল্লিশ এখানে, মাইনাস একচল্লিশ এখানে।
এখন এটা কত হবে এখানে, এ ওয়ান মানে কত এখানে, এ ওয়ান মানে হচ্ছে আমাদের সেভেন, বি টু মানে কত মাইনাস ফাইভ এখানে, মাইনাস ফাইভ করবে এখানে, অ্যান্ড সূত্রে মাইনাস এখানে এ টু কত এখানে, এ টু হচ্ছে আমাদের নাইন এখানে, ওকে। আর আমাদের এখানে এ টু বি ওয়ান মানে কত এখানে মাইনাস থ্রি এখানে, মাইনাস থ্রি। এখন আমরা জাস্ট এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে এখানে, এটা আর পেইনফুল না আর কিছু, এটা ইজি আর কি। আচ্ছা একটু এটা বাঁকা হয়ে যাচ্ছে আর কি, মানে জানি না কেন হচ্ছে এখানে, হয়তো বা আমাদের আমার বোর্ডটা এখানে ঠিকঠাক মতো বসেনি। এই মাইনাস থ্রি আর হচ্ছে মাইনাস একশো মানে প্লাস হবে এখানে, তিন ওকে তিন, তিন চারে বারো এখানে, মানে একশো তেইশ হবে এখানে। সূত্রের মাইনাস, এই মাইনাস মাইনাসে প্লাস হবে না এখানে, পাঁচ ওকে পাঁচ, তিন পাঁচ পনেরো এখানে, ওকে, মানে একশো পঞ্চান্ন হবে এখানে। আবার এখানে ওয়াই রাখলাম এখানে, এখানে কত হবে তিন, এখানে হচ্ছে কত মাইনাস নয় কে নয়, তিন নং সাতাশে হবে এখানে, ওকে। আর এখানে সূত্রের হচ্ছে মাইনাস, আর এই, এই এখানে একটা মাইনাস প্লাস হবে এখানে, সাতকে সাত, চার সাতে কত হবে এখানে আঠাশ হবে এখানে, ওকে। Is equal to কত এখানে ওয়ান কিন্তু এখানে আছে, ওয়ান বাই কত এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ হবে এখানে, আর আমাদের এখানে মাইনাস মানে প্লাস হবে এখানে, প্লাস তিন নং সাতাশ হবে এখানে, টোয়েন্টি সেভেন এখানে, ওকে। আচ্ছা এখন আমরা একটু এটাকে যোগ বিয়োগ করে নেবো এখানে, এক্স বাই এই পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকবে এখানে, আবার এই পাঁচ থেকে দুই বাদ দিলে এখানে তিন থাকবে এখানে, আর এক এক কাটা যাবে এখানে, ওকে, গেল এটা ওয়াই। তো এই বিয়োগটা আমি করে নিই এখানে, এখানে কত দুই আট সাত এখানে, আর দুই সাত এখানে নয় এখানে, ওকে। তো বিয়োগ করলে কত হবে এখানে সাত, এখানে নয় আছে সত্তর মিলাতে কত লাগবে আট লাগবে এখানে, হাতে এক শূন্য মানে আট থাকবে এখানে, ওকে ওকে মোটামুটি আট থাকবে এখানে আট। আর আমাদের কি থাকবে এখানে ওয়ান বাই এই পঁয়ত্রিশ থেকে আমি যদি সাতাশ বাদ দেই তাহলে আমাদের কত থাকতেছে এখানে মাইনাস কত থাকবে এখানে তিন আট থাকবে এখানে, মাইনাস এইট থাকবে এখানে, ওকে। আচ্ছা এখন আমরা করবো কি, এই যে এক্স এর মানটা নিয়ে কম্পেয়ার করবো এখানে, মানে এক্স এর এই মানটার সাথে এটাকে কম্পেয়ার করবো এখানে। আচ্ছা পঁয়ত্রিশ কি এখানে মাইনাস হবে দেখি, পাঁচ সাথে পঁয়ত্রিশ, হ্যাঁ ঠিক আছে মাইনাস হবে এখানে। অতএব লিখবো এখানে এক্স বাই বত্রিশ is equal to কি করে ওয়ান বাই মাইনাস এইট এখানে, ওকে। বা এক্স is equal to কত এখানে বত্রিশ বাই হচ্ছে মাইনাস এইট এখানে, তিন আট চার আসতে বত্রিশ তাই না, মানে মাইনাস ফোর হবে এখানে, তার মানে এক্স is equal কত হলো মাইনাস ফোর পেলাম এখানে। আবার এখানে কত পেলাম এখানে আবার Y by eight is equal কত এখানে মাই ওয়ান বাই মাইনাস আট এখানে, ওকে। তো আটটা যে আমাদের উপরে গুণ হয়ে যায় এখানে, তাহলে কত হবে এখানে Y equal to eight by minus eight এখানে, তো এটা কাটলে কত হবে মাইনাস ওয়ান হবে এখানে, ওকে। নির্ণয় সমাধান কত এখানে minus four comma minus one এখানে, ওকে। লিখবো যে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই কত হবে এখানে minus four comma minus one হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, এই আর কি বিষয় দিয়ে এখানে, ওকে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যেখানে এই তিন নাম্বার এবং এই যে খ নম্বরের যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।